ইংল্যান্ডের মতো টি-20 স্পেশালিস্ট টিমকে 4-1 ফলাফলে দুরমুশ করে দিয়ে সিরিজ জয়, ফলে নিশ্চিতভাবে কোচ গৌতম গম্ভীরের মুখে অনেকটা হাসি ফোটার কথা। কেননা বিশেষ করে ঘরের মাঠে নিউজিল্যান্ডের টেস্ট সিরিজ এবং তারপর অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে যেভাবে দুরমুশ হতে হয়েছে, যেভাবে WTC final খেলার যে স্বপ্ন ছিল সেটা ভেঙে চুরমার হয়ে গেছে, তারপর এরকম জয়, এরকম আধিপত্য রেখে জয় এবং বিভিন্ন কন্ডিশনে কিন্তু টিম ব্যাট করেছে, পরে ব্যাট করেছে, টপ অর্ডার ফ্লপ করেছে, তারপর মিডিল অর্ডার টেনে দিয়েছে, বিভিন্ন পারমুটেশন কম্বিনেশন দেখা গেছে। সেই হিসেবে কিন্তু সত্যিই খুশি হওয়ার জায়গা রয়েছে। কিন্তু সত্যিই কি খুশি হতে পারছেন কোচ gautam gambhir? বরং এই সিরিজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বেশ কিছু খামতির জায়গা এবং বেশ কিছু জায়গায় যে বড় পরিবর্তন দরকার এবং যে প্ল্যানিং নিয়ে gautam gambhir এগোচ্ছিলেন সেখানে যে অনেকটাই চেঞ্জ করতে হবে, সেইটা কিন্তু এই সিরিজ দেখিয়ে দিয়েছে। কারা কারা ধামাকাদার এন্ট্রি নিতে পারেন, কাদের এক্সিট হতে পারে বিস্তারিত বলবো। তবে এই সিরিজে যেটা সব থেকে ভালো হয়েছে, গতকাল অভিষেক শর্মা কার্যত দিল জিতে নিয়েছেন সমস্ত রকম ভারতীয় ক্রিকেট প্রেমীদের। যেভাবে তিনি আগ্রাসী ব্যাটিংটা করলেন, ওপেনিংয়ে নেমে 135 রানের ইনিংস 54 বলে 4 এবং ছক্কার ফুলঝুরি ছুটল এবং তারপর বোলিংয়ে এসেও দুটি উইকেট ক্যাচিং করেছেন, মানে সব দিক থেকে কালকে যেন ক্রিকেটের ঈশ্বর অভিষেক শর্মাকে ঢেলে দিচ্ছিলেন। ফলে অভিষেক শর্মা কার্যত ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভারতের ওপেনিং স্লটে নিজেকে একদম একদম পারফেক্টলি সেট করে নিলেন এবং এই জায়গায় একটা বড় দুশ্চিন্তার জায়গা, যে ফাটকাটা খেলেছিলেন, যে সুযোগটা দিয়েছিলেন গম্ভীর, সেই জায়গাটা কিন্তু অভিষেক শর্মা নিলেন। ফলে এটা কিন্তু এই সিরিজের ভারতের সব থেকে বড় প্রাপ্তি। তবে শুধু অভিষেক শর্মা নয়, অভিষেক শর্মার থেকেও বড় প্রাপ্তি যিনি হলেন player of the series Varun Chakravarthy, the KKR man. KKR থেকে উত্থান হয়েছিল এবং সেই জায়গাতে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার এন্ট্রি হয়েছিল, কিন্তু সেইভাবে অ্যাডজাস্ট করতে পারছিলেন না, বাদ পড়ে গিয়েছিলেন। কিন্তু gautam gambhir এসে দেখালেন তার উপর আস্থা রাখা যায় এবং আস্থা রাখলে তিনি যে কি করতে পারেন এই সিরিজে তিনি দেখিয়ে দিয়েছেন। যখন প্রয়োজন হয়েছে এসে উইকেট তুলেছেন, রান চেক করেছেন, এমনকি যখন প্রথম 6 ওভারে পেসাররা মার খাচ্ছেন তখন রান চেকিং এর জন্য তাকে নিয়ে আসা হয়েছে, রানটা চেকিং করেছেন এবং তারপর উইকেটটা নিতে সাহায্য করেছেন। অন্যদিকে তিনি যখন রান চেক করছেন, যে চাপটা রাখছেন, অপর প্রান্তে তার যারা স্পিনিং সঙ্গী রয়েছে তারা কিন্তু তার ফায়দাটা নিয়ে উইকেটটা তুলতে পারছেন। ফলে বরুণ চক্রবর্তী এই সিরিজের আরেক বড় মস্ত পাওনা। কিন্তু অভিষেক শর্মাই হোক আর বরুণ চক্রবর্তী হোক, ব্যাটিং পারফরমেন্স হোক আর বোলিং পারফরমেন্সই হোক, কোচ গৌতম গম্ভীরের চিন্তা কিন্তু কিছুতেই যাচ্ছে না। চিন্তা যিনি বাড়িয়ে দিচ্ছেন সব থেকে বেশি তিনি হচ্ছেন ওপেনিং স্লটে sanju samson. এটা একটা বড় প্ল্যানিং করেছিলেন gautam gambhir এবং আমি বলবো যে যে জায়গা থেকে তিনি ভাবনা চিন্তা করে সঞ্জু স্যামসনকে ওপেনিংয়ে নিয়ে এসেছিলেন, সেটা কিন্তু পারফেক্ট থিঙ্কিং ছিল। এক, উইকেট কিপার, তিনি উইকেট কিপিংটা করে দিতে পারবেন। দুই, ভারত কিন্তু টপ অর্ডারটা সাজিয়েছে পুরোপুরি অ্যাটাকিং মোডে। অর্থাৎ দেখুন, ওপেনিং স্লটে রয়েছেন অভিষেক শর্মা, খুব ভালো স্ট্রোক প্লে করতে পারেন। ওয়ান ডাউন আসছেন তিলক ভার্মা, তিনিও দুর্দান্ত অ্যাটাকিং প্লেয়ার। 4 নম্বরে suryakumar yadav, তাকে নিয়ে আলাদা করে কথা বলবো, কিন্তু সূর্যার খেলাও কিন্তু অ্যাটাকিং স্টাইলই রয়েছে। সুতরাং টপ অর্ডারে তিনজন ব্যাটসম্যান রয়েছে, প্রচন্ড অ্যাটাকিং খেলতে পারেন, সঞ্জু অ্যাটাকিং খেলেন, কিন্তু তার কাছে যে বেসিক এক্সপেকটেশনটা ছিল যে ওপেনিং স্লটে থাকবেন এবং কার্যত সিট অ্যাঙ্কার রোলটা প্লে করবেন। যদিও আজকের দিনে টি-20তে সেইভাবে সিট অ্যাঙ্কার রোলটা প্লে হয় না, কিন্তু যেহেতু একদিকে অভিষেক শর্মা, তিলক ভার্মা বা সূর্য যাদব তারা মেরে খেলবেন, সুতরাং একটা দিকে উইকেটটা ধরে রাখতে হবে। সঞ্জু স্যামসনের যেটা প্রাইমারি ডিউটি ছিল সেটা হচ্ছে অন্তত 7 থেকে 8 ওভার তাকে ক্রিজে থাকতেই হবে এবং তার মাঝখানে তার মেন কাজটাই হবে রানটাকে, স্ট্রাইকটাকে রোটেট করা। মাঝখানে ভালো বল পেলে তিনি মারবেন, 4-6 করবেন, ঠিক আছে, রানটাকে কিছুটা বাড়াবেন, কিন্তু তার মূল দায়িত্ব থাকবে একটা দিক ধরে রাখা, যাতে উইকেট না পারে, অন্যদিকে তার যারা সঙ্গীরা রয়েছেন তারা প্রাণ খুলে মারতে পারেন এবং ভারতের রান রেটটা বাড়তে পারে। এই জায়গায় সুপার ফ্লপ করছেন sanju samson। রিসেন্টলি হয়তো সেঞ্চুরি করেছেন, কিন্তু তারপর এই সিরিজটাই দেখা যাচ্ছে তিনি যেভাবে ফ্লপ করেছেন এবং মারাত্মক রকমভাবে ফ্লপ করেছেন, তাতে করে কিন্তু ভারতীয় ব্যাটিং বারবার চাপে পড়ে যাচ্ছে। যেহেতু বারবারই বলছি যে এই যে এই তিন ত্রয়ী রয়েছেন, অভিষেক শর্মা, তিলক ভার্মা এবং সূর্য যাদব, তারা স্ট্রোক প্লে করেন, তারা মেরে খেলেন, সুতরাং তাদের আউট হওয়ার চান্সটা অনেক বেশি। আর এই জায়গায় sanju samson যখন সিট অঙ্কের রোলটা খেলতে পারছেন না, একটা দিক ধরে রাখতে পারছেন না, ভারতের টপ অর্ডার কিন্তু কোলাপস করে যাচ্ছে। আগের ম্যাচটাই দেখিয়ে দিয়েছিল, সেখানে শিবম দুবে বা হার্দিক পান্ডিয়া না খেললে সেদিনকে কিন্তু 50 বা 70 অল আউট হয়ে যাওয়ার মতো একটা চান্স ছিল। এই জায়গায় বারবার ফ্লপ করছেন sanju samson। শুধুমাত্র তাই নয়, যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে সেটা হচ্ছে উইকেট কিপিং। ক্যাচ ফেলছেন, বারবার ক্যাচ ফেলছেন, লুপ্পা ক্যাচ ফেলছেন। একজন উইকেট কিপারের কাছ থেকে এটা কিন্তু আনএক্সপেক্টেড। এবং যেভাবে উইকেট কিপিং স্লটে ভারতের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, ভারতের যেভাবে একের পর এক প্লেয়ার বসে রয়েছেন, সেই জায়গায় কিন্তু sanju samson দীর্ঘদিন এই সুযোগটা পাবেন না। তাকে এখানে টপ অর্ডারে চান্স দেওয়ার আরেকটা বড় কারণ ছিল তিনি ডানহাতি। জেনারেলি বাঁহাতি প্লেয়ার হলে তার ভ্যালুটা একটু বেশি হয়ে যায়, কেননা বাঁহাতি প্লেয়ার চট করে ভালো পাওয়া যায় না। এবং ডানহাতি বাঁহাতি কম্বিনেশনে যে বোলারদের ছন্দটা নষ্ট হওয়ার চান্স থাকে, সেই জায়গা থেকে যেহেতু টপ অর্ডারে তিলক ভার্মা বা অভিষেক শর্মা তারা বাঁহাতি প্লেয়ার রয়েছেন, সঞ্জু স্যামসনকে সেই হিসেবেও কিন্তু ভাবা হচ্ছিল। কিন্তু কোনো কম্বিনেশনই তিনি ফিট করাতে পারছেন না। যতই তার বাবা বলুক তাকে নিয়ে পলিটিক্স হচ্ছে, আলটিমেটলি তাকে রাখতে গিয়ে পলিটিক্স হচ্ছে, এই কথা উঠে যাচ্ছে। ফলে sanju samson কিন্তু কার্যত তার শেষের দিকটা এসে যাচ্ছে। এইরকম পারফরমেন্স যদি চলতে থাকে খুব তাড়াতাড়ি তাকে ড্রপ করতে হবে এবং তার জায়গায় অল্টারনেটিভ প্লেয়ার আনতে হবে। কে আসবেন সেটা একটু পরে আলোচনা করছি।
যাই হোক, ভারতের টি-20 সিরিজ আর সামনে নেই, এবার আইপিএল সিজন আসছেন এবং সেইখানে sanju samson ওপেনিংয়ে আসেন কিনা, এসে যে রোলটা তার কাছে এক্সপেক্ট করা হচ্ছে সেইটা তিনি দেখাতে পারেন কিনা, তার উপরে কিন্তু ভবিষ্যতে আবারও তার ভারতীয় দলে এন্ট্রি থাকবে কি থাকবে না, এই জায়গাটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। 2 নম্বর যে জায়গাটা নিয়ে ভারতের এই সিরিজের টেনশনটা খুব খুব বেশি করে চোখে লেগেছিল সেইটা বলবো, কিন্তু তার আগে sanju samson এর অল্টারনেটিভটা কে হতে পারেন। দেখুন, এই মুহূর্তে যশস্বী জয়সওয়াল তিনি যেভাবে ব্যাটিংটা করছেন, টেস্টে হোক, ওয়ানডেতে হোক, ইনফ্যাক্ট টি-20তে, আইপিএলে যখন খেলছেন, এই sanju samson এর জায়গায় এন্ট্রিটা কিন্তু যশস্বী জয়সওয়ালের হয়ে যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে একটাই প্রবলেম হয়ে যাচ্ছে, ওই বললাম বাঁহাতি ডানহাতি কম্বিনেশন, সেই জায়গাটা কিন্তু সরে আসবে। অভিষেক শর্মা এবং জয়সওয়াল দুজনেই কিন্তু বাঁহাতি হয়ে যাচ্ছেন। 3 নম্বরে তিলক ভার্মা তিনিও বাঁহাতি হয়ে যাচ্ছেন। টপ অর্ডারটা পুরোটাই বাঁহাতিতে ফুল হয়ে যাচ্ছে। এইটা একটা মুশকিলের জায়গা রয়েছে। কিন্তু যদি ফর্মের বিচার করা হয়, জয়সওয়ালকে কিন্তু আর বসিয়ে রাখার জায়গা থাকছে না, ফলে স্যামসনের এক্সিট হয়ে যেতে পারে যদি আইপিএল এ সেই পারফরমেন্স না করতে পারেন, সেই জায়গায় জয়সওয়ালের এন্ট্রিটা হতে পারে। এরপর যে জায়গাটা সব থেকে চিন্তার জায়গা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ক্যাপ্টেন suryakumar yadav. তিনি 360 ডিগ্রি প্লেয়ার এবং 1 নম্বর টি-20 প্লেয়ার হয়ে গিয়েছিলেন, ফলে তিনি অটোমেটিক চয়েস 4 নম্বরে খেলবেন। কিন্তু এই সিরিজে দেখা গেছে তিনি ফ্লপ করছেন এবং মারাত্মক রকম ফ্লপ করছেন। তিনি যে লেভেলের প্লেয়ার তাতে এই অফ ফর্মটা হয়তো সাময়িক হয়তো কাটিয়ে উঠবেন, কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে, সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকেই কিন্তু suryakumar yadav অফ ফর্মে চলে গেছেন, সেইভাবে কিন্তু আর ইম্প্যাক্ট করতে পারছেন না ব্যাটিংয়ে। এবং বিশেষ করে যখন উইকেট তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, টপ অর্ডারে যেভাবে সাজিয়েছে ভারত, সেই জায়গা থেকে suryakumar yadav এর কিন্তু খোলা মনে খেলার একটা জায়গা চলে আসছে। কিন্তু যখনই একটু প্রেসার হয়ে যাচ্ছে বা নর্মাল সিচুয়েশন হয়ে যাচ্ছে, কালকেই দেখুন অভিষেক শর্মা এবং তিলক ভার্মা যে যে জায়গাটা তৈরি করে দিয়ে গেছে, সেখানে suryakumar yadav এসে ইজিলি তার যদি প্রাথমিক জড়তা থাকে উইকেটে বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপর স্ট্রোক প্লের দিকে যেতে পারতেন, কিন্তু অদ্ভুতভাবে একদম আকাশে বল তুলে দিয়ে আউট হয়ে গেলেন। এবং সূর্য এখন উইকেটে এলেই ভারতের একটা থরহরি কম্প অবস্থা হয়ে যাচ্ছে, তার উইকেটটা পড়ে যাচ্ছে। এবং এই সিচুয়েশন যেহেতু তাড়াতাড়ি দুটো উইকেট পড়ে যাওয়ার পর তিনি আসছেন এবং তার উইকেটটাও পড়ে যাচ্ছে, ভারতের লোয়ার অর্ডারে কিন্তু অসম্ভব প্রেশার পড়ে যাচ্ছে। লোয়ার অর্ডারে যদি ফ্লপ করে সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি কোলাপস করে যাওয়ার চান্স থাকছে। আর এখানেই তাহলে প্রশ্নটা উঠে যাচ্ছে, সূর্যকুমারের যাদবের কাছে কি ক্যাপ্টেন্সিটা বোঝা হয়ে যাচ্ছে? ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকেই তার এই অফ ফর্মটা শুরু হয়েছে, তাহলে তাকে খোলা মনে ব্যাটিংটা যদি করতে দেওয়া হয়, ক্যাপ্টেন্সির ভারটা কি তার কাছ থেকে সরিয়ে নিতে হবে? এই প্রশ্নটাও কিন্তু গৌতম গম্ভীরকে ভাবাতে শুরু করবে। ফলে suryakumar yadav, যিনি ভারতের সব থেকে ভরসার জায়গা ছিলেন, আজকে কার্যত তার ব্যাটিং পজিশনটা নড়বড়ে হয়ে যাওয়ার জন্য সেটা আতঙ্কের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। ফলে ক্যাপ্টেন্সি এবং suryakumar yadav, এইটা কি ফিউচার হতে চলেছে ইন্ডিয়া টি-20 টিমের? এই জায়গাটা নিয়ে কিন্তু প্রশ্ন থাক উঠতে শুরু করে দিয়েছে। তাহলে এবার একদিকে দেখছি sanju samson এর এক্সিট হচ্ছে, অন্যদিকে উইকেট কিপার স্লটিংয়ে তাহলে কাউকে একজনকে নিয়ে আসতে হবে, কে হতে পারেন সেটা? এই মুহূর্তে ধ্রুব জুরেলকে দিয়ে একটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু ধ্রুব জুরেল কিন্তু ব্যাটিংয়ে পারছেন না। আর সেই জায়গায় সব থেকে হাইয়েস্ট পেড যিনি ক্রিকেটার হয়েছেন আইপিএলে, সেই rishabh pant, তার ফর্ম আমরা কিন্তু সকলেই জানি এবং তিনি কিভাবে ইম্প্যাক্ট করতে পারেন সেটাও সকলে জানি। ফলে এই জায়গাটায় ঋষভ পান্তের একটা এন্ট্রি হওয়ার চান্স রয়েছে। কিন্তু এই একটাই প্রবলেম হয়ে যাচ্ছে, ঋষভ পান্তেরও যদি এন্ট্রি হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে প্রথম 5টা যে টপ অর্ডার রয়েছে সেই 5টা ব্যাটসম্যানের মধ্যে 4জনই বাঁহাতি হয়ে যাচ্ছে। এই জায়গাটা একটা মুশকিলের জায়গা থাকবে। কিন্তু আবারও যে ফর্মে ব্যাটিং করছেন বা যে ইম্প্যাক্টটা তিনি তৈরি করতে পারেন, সঞ্জু স্যামসনকে টানতে গিয়ে তার উপর কিন্তু অবিচার হচ্ছে। এই দাবিটা কিন্তু ভারতীয় ক্রিকেট দর্শকদের কাছ থেকে উঠতে শুরু করে দিয়েছে। ফলে ঋষভ পান্তের এন্ট্রি কিন্তু সঞ্জু স্যামসনের জায়গায় আসতে পারে। আর সেক্ষেত্রে তাহলে তার ব্যাটিং স্লট কি হবে? দেখুন, এমনিতে আইডিয়ালি তিনি ব্যাটিং করেন 4 নম্বর স্লটে, কিন্তু ওপেনিং তিনি করতে পারবেন না। সেখানে জয়সওয়াল, অভিষেক শর্মা রয়েছেন, 3 নম্বরে তিলক ভার্মা রয়েছেন, 4-এ সূর্য যাদব রয়েছেন। সুতরাং 5 নম্বর স্লটে কিন্তু ঋষভ পান্তের এন্ট্রি হতে পারে। এই জায়গাটা নিয়ে একটা ভাবনা চিন্তা রয়েছে। তো rishabh pant কিরকম কি করবেন সেই জায়গাটা নিয়ে যখন কথা চলছে, তাহলে ঋষভ পান্তকে এন্ট্রি দিতে গেলে ভারতের ব্যাটিং অর্ডারটা কি হবে, সেইটা একটা নতুন রকমের আলোচনা চলে আসছে। এবং এখানে আরেকটা প্রশ্ন উঠে যাচ্ছে অক্ষর প্যাটেলকে নিয়ে। অক্ষর প্যাটেলকে মূলত এই টিমটায় নেওয়া হয়েছে, বাঁহাতি স্পিনটা তিনি করতে পারেন, কিন্তু তার পাশাপাশি ব্যাটিংটা করে দিতে পারেন। লোয়ার অর্ডারে তিনি নেমে বেশ কিছু রান, 8 বলে 20, 6 বলে 22, এই ধরনের একটা করে তিনি ইনিংস খেলে যান, যেটা কিন্তু খুব ইম্প্যাক্ট থাকে। কিন্তু দেখা যাচ্ছে সেই ব্যাটিংটা কোথাও গিয়ে আর কিন্তু অক্ষর প্যাটেল করতে পারছেন না। ফলে ওভারঅল সেখানেও কিন্তু একটা চেঞ্জিংয়ের কথা ভাবনা চিন্তা হচ্ছে। যাই হোক, ভারতের ব্যাটিং অর্ডারটা ঠিক এরকম একটা দাঁড়ানোর হতে পারে, যেটা নিয়ে আলোচনা হচ্ছে। সেটা হচ্ছে জয়সওয়াল আর অভিষেক শর্মা তারা ওপেনিংয়ে চলে এলেন, তিলক ভার্মা ওয়ান ডাউনে আসছেন, সূর্য যাদব 4 নম্বরে, কিন্তু ক্যাপ্টেন্সি তার কাছে থাকছে না, ক্যাপ্টেন্সি তার কাছ থেকে সরিয়ে নেওয়া হতে পারে। এবার rishabh pant উইকেট কিপার হিসেবে তারপর আসছেন, ফিনিশার হিসেবে নীতিশ রেড্ডি, যদিও চোটের জন্য এই সিরিজ তিনি খেলতে পারেননি, কিন্তু নীতিশ রেড্ডি যে ফর্মে ব্যাটিংটা করছেন সেই জায়গায় নীতিশ রেড্ডিকেও কিন্তু তার বাইরে বসিয়ে রাখার খুব একটা জায়গা নেই। শিবম দুবে লাস্ট দুটো ম্যাচে ভালো খেলেছেন, রিঙ্কু সিং চান্স পেয়ে সে সেইভাবে কিছু করতে পারেননি। রমনদীপ সিংকে ওখানে ভাবা হয়েছিল, কিন্তু রমনদীপ সিংকে তো চান্সই দেওয়া হলো না। সেই সবের মাঝখানেও যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, নীতিশ রেড্ডি তিনি কিন্তু চূড়ান্ত ফর্মে ব্যাটিংটা করছেন, সুতরাং তাকে বাইরে বসিয়ে রাখাটা অবিচার হবে। আর নীতিশ রেড্ডি এসে যাওয়া 6 নম্বরে মানে টপ 6 কিন্তু প্রপার ব্যাটিং হয়ে গেল এবং প্রত্যেকে প্রত্যেকে কিন্তু সেঞ্চুরি করার ক্ষমতা রাখেন টি-20 ক্রিকেটে, এবং ইম্প্যাক্ট তোলার যেটা খুব কম বলে বেশি রান করার ইনিংস, সেই জায়গাটা চলে যেতে পারে। সাথে অটোমেটিক চয়েস চলে আসছেন হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে লাস্ট দুটো ম্যাচে যেভাবে খেললেন, হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট শিবম দুবে হতে পারেন। অর্থাৎ কোনো কারণে যদি হার্দিক পান্ডিয়া চোট পেয়ে যান, যেটা একটা চোট প্রবণতা তার রয়েছে, সেই জায়গায় শিবম দুবে তার অল্টারনেটিভ হতে পারে, কিন্তু 7 নম্বর স্লটটা হার্দিক পান্ডিয়ার জন্য। এরপর রবি বিষ্ণয় আর বরুণ চক্রবর্তী, তারা যেভাবে স্পিনিং ডিপার্টমেন্টটা করেছেন, রান চেক করা এবং উইকেট নেওয়া, এই দুজন স্পিনিং এর ক্ষেত্রে কিন্তু অটোমেটিক চয়েস হয়ে যাচ্ছেন।
বোলিংয়ের ক্ষেত্রে যেটা হচ্ছে, আর্শদীপ সিং যেহেতু বাঁহাতে বলটা করেন, ফাস্ট বলটা করেন, সুতরাং সেখানে একটা ভেরিয়েশন চলে আসবে, আর্শদীপ সিং কিন্তু অটোমেটিক চয়েস হয়ে যাচ্ছেন। আর্শদীপ সিং যখন ফার্স্ট ট্র্যাক হবে, অর্থাৎ ধরুন বিদেশের পিচে Australia, South Africa, England, New Zealand, এখানে যদি টি-20 খেলা হয় তিনি অটোমেটিক্যালি সেখানে চলে আসছেন। আর যদি সাবকন্টিনেন্টে খেলাটা হয়, অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এমনকি ইউএই, এইসব জায়গায় যদি খেলাটা হয়, তখন যদি স্পিনারের বেশি দরকার হয়, সেই জায়গায় অক্ষর প্যাটেল যেহেতু ব্যাটিংটা করতে পারছেন এবং স্পিনিংটাও তার কিন্তু অনেকটাই উইক, দেখা গেছে এমন এক একটা ম্যাচ গেছে তাকে বোলিংই দেওয়া যায়নি বা বোলিং একদম শেষের দিকে দেওয়া গেছে। সেখানে এখানে যদি বৈচিত্র্যটা আনতে হয় এবং সত্যি স্পিনিংয়ের জায়গাটাকে যদি সত্যি ইম্প্যাক্ট করতে হয়, সেক্ষেত্রে কুলদীপ যাদব তিনি কিন্তু বেটার অপশন হতে পারেন অক্ষর প্যাটেলের থেকে। ফলে আর্শদীপ সিং যদি সাবকন্টিনেন্টের বাইরে খেলা হয় তিনি ফাস্ট বোলার হিসেবে আসছেন, এবং যদি সাবকন্টিনেন্টে খেলা হয় আর্শদীপ সিং এর জায়গায় কুলদীপ যাদব, তার এন্ট্রি কিন্তু হওয়াটা উচিত, এরকম একটা আলোচনা চলছে। বরুণ চক্রবর্তীর কথা আগেই বললাম। এবার পেস অ্যাটাকে আরো জোর আনতে হর্ষিত রানা হয়তো বোলিং করে দিয়েছেন, ঠিক আছে, মোহাম্মদ শামিকেও হয়তো দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গাটায় জসপ্রীত বুমরা, মানে যদি আমরা ওয়ার্ল্ড কাপের কথা ভাবি, টি-20 ওয়ার্ল্ড কাপের কথা ভেবে যদি টিমটাকে তৈরি করি, জসপ্রীত বুমরার কিন্তু অবশ্যই করে আসা উচিত। এবং জসপ্রীত বুমরার এন্ট্রিটা আরও এই কারণে দরকার হয়ে যাচ্ছে, বারবারই যে কথাটা উঠছে সূর্যকুমার যাদবের জন্য ক্যাপ্টেন্সিটা প্রেশার হয়ে যাচ্ছে, তাহলে তার অল্টারনেটিভ ক্যাপ্টেন্সি কে পেতে পারেন? হার্দিক পান্ডিয়া একটা নাম উঠছিল, কিন্তু হার্দিক পান্ডিয়াকে অতীতে ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন্সি দিয়ে দেখা গেছে যে তার পারফরমেন্সও কিন্তু এফেক্টেড হচ্ছে, তার পারফরমেন্স কিন্তু ক্যাপ্টেন্সি হওয়ার পর একটা চাপে পড়ে যাচ্ছে। এবং ক্যাপ্টেনকে যে পুরো টিম হিসেবে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্ল্যানিং এর কথা বলা হয়, সেই জায়গাতে কিন্তু হার্দিক পান্ডিয়া ফ্লপ করেছেন। এই জায়গায় জসপ্রীত বুমরা তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন টেস্টে যে ক্যাপ্টেন্সি পেয়ে যে তিনি কত ভালো ক্যাপ্টেন্সি করতে পারেন। ফলে সেই জায়গাটায় সূর্যকুমার যাদবের চাপটা কমাবার জন্য জসপ্রীত বুমরার এন্ট্রিটা দরকার হয়ে পড়ছে, ক্যাপ্টেন্সিটা টি-20-তে তাকেই সামলাতে দিতে হবে। আর কোনো কারণে জসপ্রীত বুমরা বা অর্শদীপ সিং এরা তো ফাস্ট বোলার, সুতরাং চোট লাগতে পারে বা তাদের অল্টারনেটিভের দরকার হতে পারে, সেখানে ব্যাকআপ বোলার হতে পারেন কিন্তু মোহাম্মদ শামি। এখনো হর্ষিত রানারা সেই পর্যায়ে উঠে আসেননি যারা এদের রিপ্লেসমেন্ট হয়ে উঠতে পারেন। সো এই জায়গাগুলোতে কিন্তু একটা বড় চেঞ্জ হচ্ছে। ফার্স্টলি sanju samson ড্রপ হতে পারে, তার জায়গায় জয়সওয়ালের এন্ট্রি হতে পারে। অন্যদিকে rishabh pant ের এন্ট্রি হতে পারে, সেক্ষেত্রে রিঙ্কু সিং এর জায়গাটা কাটা যাবে। নীতিশ রেড্ডি তার এন্ট্রি হতে পারে, সেক্ষেত্রে শিবম দুবের জায়গাটা কাটা যেতে পারে। এবং জসপ্রীত বুমরা তার জায়গাটা চলে আসছে ক্যাপ্টেন হিসেবে, তাকে কিন্তু টি-20-তে ইমিডিয়েটলি নেওয়ার জায়গাটা আসছে। ফলে একাধিক চেঞ্জেস জায়গা রয়েছে এবং সেই জায়গাটাই গৌতম গম্ভীরকে কিন্তু এই সিরিজের পর রীতিমতো ভাবাচ্ছে। বিশেষ করে sanju samson এর ম্যাচের পর ম্যাচ ফ্লপ হওয়া, suryakumar yadav এর ক্যাপ্টেন্সি নিয়ে বোঝা এবং অক্ষর প্যাটেলের কিন্তু সেই ব্যাটিং ইম্প্যাক্টটা না থাকা, এই জায়গাগুলি কিন্তু মুশকিলের জায়গা হয়ে যাচ্ছে। বাট ওভারঅল ভালো পারফরমেন্স হয়েছে এই টিমটার, ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, কিন্তু কোর টিমটা মোটামুটি দাঁড়িয়ে গেছে। কি বলবেন ভারতের এই টি20-র টিমটার যে প্রেজেন্ট পারফরমেন্স রয়েছে এবং সেখানে যে চেঞ্জেসগুলো নিয়ে আলোচনা শুরু হয়েছে সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।